ভাবি, ভাই আর নাই।
মালয়েশিয়ায় ভবন নির্মাণের কাজে ব্যবহৃত কংক্রিটের বালতির দড়ি ছিঁড়ে নিচে চাপা পড়ে নিহত নির্মাণ শ্রমিক বিল্লাল মোল্লার মরদেহ অবশেষে ফিরে এসেছে তার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। পনেরো সেপ্টেম্বর সোমবার সকাল নটার দিকে মরদেহ পৌঁছালে রাজবাড়ী সদরের বসন্তপুর ইউনিয়নের হাটজয়পুর গ্রামে নেমে আসে শোকের ছায়া। চারপাশ যেন ভারী হয়ে ওঠে স্বজন ও প্রতিবেশীদের কান্না আহাজারিতে। শেষবারের মতো প্রিয়জনকে এক নজর দেখার জন্য ছুটে আসে এলাকার মানুষ। গ্রামের মসজিদে মাইকে ঘোষণা হতেই ভিড় জমে যায়, যেন এক মুহূর্তের জন্য হলেও তাকে দেখতে চায় সবাই। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য ছিল ছোট্ট ঐশীর নীরব উপস্থিতি। মাত্র চার বছরের নিষ্পাপ কন্যা বাবার ক'ফি'নে'র পাশে দাঁড়িয়ে ছিল স্তব্ধ হয়ে, চোখে অদ্ভুত শূন্যতা, যেন কিছুই বুঝতে পারছে না কেন তার প্রাণের মানুষ, তার প্রিয় বাবা আজ আর তাকে কোলে নেবেন না, হাসি মুখে ডাকবেন না। ঐশীর সেই নির্লিপ্ত দৃষ্টি উপস্থিত সবার বুককে হিম করে দিয়েছিল। বেলা এগারোটার দিকে বসন্তপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় তার নামাজের জানাজা। সেখানে হাজারো মানুষ উপস্থিত হয়ে প্রবাসী এই তরুণ শ্রমিকের বিদায়ে চোখের জল ফেলেন। জানাজা শেষে তাকে ঈদগাহের সামনের কবরস্থানে দাফন করা হয়। জানা গেছে, জীবিকার তাগিদে দু হাজার তেইশ সালের জুলাই মাসে মালয়েশিয়ায় পাড়ি জমান বিল্লাল মোল্লা। সেখানে জোহরবারু এলাকায় কনস্ট্রাকশন সাইটে নির্মাণ শ্রমিকের কাজ করতেন তিনি। গত আট সেপ্টেম্বর সন্ধ্যায় বিল্লাল নিচে দাঁড়িয়ে কংক্রিট বালতিতে খোয়া সিমেন্ট লোড করে ক্রেনের মাধ্যমে ভবনের ওপরে পাঠানোর কাজ করছিলেন। বালতি ওপরে পাঠিয়ে কাজের অবসরে চার বছর বয়সী মেয়ে ঐশীর সঙ্গে কথা বলতে থাকেন বিল্লাল। এরই মধ্যে ক্রেনে খালি বালতি চলে আসায় ফোন রেখে দেন তিনি। এরপর আবারও বালতিতে খোয়া সিমেন্ট লোড করে ওপরে পাঠান বিল্লাল। কিন্তু বালতি আর ওপরে যায়নি, ছিঁড়ে পড়ে তার বুকের ওপর, চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। মেয়ের সাথে কথা বলার মাত্র কয়েক মিনিট পরে নিভে যায় এই প্রবাসী বাবার জীবন প্রদীপ। তার বন্ধু মামুন সন্ধ্যা সাতটা বেজে ছাব্বিশ মিনিটে ফোন করে স্ত্রী ইয়াসমিনকে জানায় যে বিল্লাল আর নেই। পরিবারের কাছে পাঠানো একটি ভিডিওতে সেই ভয়াবহ দৃশ্য দেখা যায়, যা তাদের দুঃখকে আরও গভীর করে তোলে। মৃত্যুর মাত্র কয়েক মিনিট আগেই ছোট্ট মেয়ের সাথে হাসি মুখে কথা বলছিলেন বিল্লাল, কিন্তু হঠাৎই মৃত্যুর কালো ছায়া গ্রাস করল তাকে। এই এক মুহূর্তেই ভেঙে গেল একটি পরিবারের স্বপ্ন, নিভে গেল প্রবাসী বাবার জীবন প্রদীপ। আজ রাজবাড়ির আকাশে শুধু একটাই প্রশ্ন ঘুরছে, বিদেশে রক্ত ঘামে গড়া টাকার বিনিময়ে যদি লাশ হয়ে ফিরতে হয়, তবে প্রবাসী জীবনের এই নির্মম বাস্তবতা আর কত মা বাবাকে সন্তান হারা করবে, আর কত স্ত্রীকে বিধবা করবে, আর কত ছোট্ট শিশুকে পিতৃহারা করবে। বিল্লালের মৃত্যু পরিবারকে দিশেহারা করে দিয়েছে। তার বাবা আব্দুল জব্বার মোল্লা, যিনি খুবই গরিব মানুষ, ছেলেকে বিদেশ পাঠানোর জন্য সহায় সম্বল বিক্রি করেছিলেন। তিনি বলেন, আমার ছেলেটি মারা গিয়ে আমি নিঃস্ব হয়ে গেছি। সে যে মালিকের কাজ করত, সেই মালিক সামান্য কিছু টাকা পাঠিয়েছে। এখন এই পরিবারটা কিভাবে চালাবো? আমার সব আশা ভরসা শেষ হয়ে গেছে। দুর্ঘটনার পর তিনি সরকারের কাছে দাবি করেছিলেন ছেলের লাশ দ্রুত দেশে আনার ব্যবস্থা করতে। স্ত্রী ইয়াসমিন খাতুনের কান্না থামছে না। তিনি বলেন, সন্ধ্যায় তার সাথে কথা বলেছিলাম, কিন্তু কয়েক মিনিট পরেই খবর এলো যে সে নেই। আমরা কি করব এখন? পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য হারিয়ে তারা অর্থনৈতিক সংকটে পড়েছেন। চার বছরের ঐশী এখনও হয়তো বুঝতে পারেননি যে তার বাবা আর ফিরবে না, কিন্তু তার নিস্তব্ধ চোখে লুকিয়ে আছে অসীম দুঃখ। স্থানীয় ইউপি সদস্য উজ্জ্বল সরকার বলেন, বিল্লাল খুব ভালো ছেলে ছিল। তার আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বিল্লালের মতো হাজারো বাংলাদেশি প্রবাসী প্রতিদিন বিদেশে কঠোর পরিশ্রম করে সংসারের স্বপ্ন পূরণের চেষ্টা করেন, কিন্তু নির্মাণ সাইটের মতো ঝুঁকিপূর্ণ কাজে নিরাপত্তার অভাব প্রায়ই এমন করুণ পরিণতি ডেকে আনে। বিল্লালের স্বপ্ন ছিল পরিবারকে সুখী করা, কিন্তু তা অপূর্ণ রয়ে গেল। তার মৃত্যু শুধু একটি পরিবারের নয়, সারা সমাজের জন্য একটি সতর্ক বার্তা। পরিবার এখন সরকারি সাহায্যের আশায় দিন কাটাচ্ছে, যাতে ঐশীর ভবিষ্যৎ অন্তত সুরক্ষিত হয়। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রবাসীদের কষ্টের পেছনে লুকিয়ে থাকে অসীম ত্যাগ এবং ঝুঁকি। বিল্লালের স্মৃতি তার পরিবারের হৃদয়ে চিরকাল চলতে থাকবে।